আমার এই বিনোদন সাংবাদিক পরিবার গত পঁচিশ বছর ধরেই আমি তাই করেই আসছি তুফানের ডিক্লারেশন যখন দিয়েছি তখন আপনাদের সাথে নিয়েই দিয়েছি আসলে তেমন কোনো প্রেস কনফারেন্স প্রেস মিট আমি ওইরকমভাবে দেখি না কখনোই এটা দেখি যে অনেকদিন পর পর আমাদের একসাথে দেখা হয় আমরা একই পরিবারের মানুষ সবসময় দেখা হয়ে ওঠে না সবার সাথে সবার একটা কুশল বিনিময় হয় সুন্দর একটা সময় কাটে সুন্দর কিছু মুহূর্ত ধারণ হয় এই সময়টাকে এই বিষয়টাকেই আমি খুব এনজয় করি এবং প্রাধান্য দেই তুফানটা শুরু হয়েছিল সেই দিন আরেক তারকা হোটেল থেকে সকলে একত্রিত হয়ে এমন সুন্দর একটা ছবির একটা সুন্দর একটা পোর্ট্রে করেছিল রাফি সেই সময় থেকেই যে মানুষের মনে একটা তুফান উঠেছে সে তুফান কিন্তু যত দিন যাচ্ছে সেই তুফানের গতি কিন্তু বেড়েই যাচ্ছে তুফান ছড়িয়ে যাচ্ছে দেশের গন্ডি থেকে দেশ ও দেশ থেকে বিদেশ আজ সত্যি আমার খুব আমি খুব প্রাউড ফিল করি আমি রাফিকে নিয়ে অনেক গর্বিত আমার আমার খুব আমি খুব আমার কাছে মনে হয়েছে খুব অহংকার ফিল করেছে আমি যখন দেখেছি যে রাফি এসে একটা সুন্দর গ্রাফসের মধ্য দিয়ে তার এই চমৎকার টিমকে নিয়ে রাফি তো ইন্ডিয়াতে অচেনা এটা ওর প্রথম সিনেমা ডিরেক্টর হিসেবে প্রথম কাজ অনেক বড় বড় টেকনিশিয়ান কাজ করেছে আমাদের দেশ থেকেও যেমন খুব খ্যাতনামা টেকনিশিয়ানরা কাজ করেছে ওখান থেকেও তো অনেক বড় বড় টেকনিশিয়ানসরা কাজ করেছে অনেক বড় বড় প্রযোজনা সংস্থা বড় বড় শিল্পী সব বড় বড় বড়ো সমন্বয়ে কিন্তু হয়েছে তুফান তো তখন আমি যখন দেখেছি ওর শর্ট ডিজাইন দেখে সেই বিখ্যাত ফাইট মাস্টার সেই বিখ্যাত কোরিওগ্রাফার সেই বিখ্যাত সাউন্ড রেকর্ডিস্ট সেই বিখ্যাত বিখ্যাত মানুষদের চোখ বড় হয়ে যাচ্ছে যে কি শোনাচ্ছে এটা কি গ্রাফের কথা বলছে একসঙ্গে একটা ফাইট চার মিনিটের এটাও কীভাবে সম্ভব এবং সেটা হবে সেটা যখন আপনারা সিনেমা হলে সবাই দেখবে তখন সত্যি আসলে সবার খুব গর্ব লাগবে তো তখন থেকে আমি আসলে রাফিরকে দিয়ে খুবই গর্বিত যে আজকে তুফানের বাজেট যা এবং আমি খুব প্রয়োগ করেই তখন সেখানে বলতাম যে আজকে তুফানের বাজেট যা রাফি হচ্ছে এমন একজন পরিচালক বাজেটটা যদি সেটা কেজিএফ এর বাজেটে হয় তারপরে রাফির কম পড়েই যাবে এটা খরচ করার মতো মেধা সেটা খরচ করার মতো সেই টাকা দিয়েই সেই দু চারশো পাঁচশো কোটি টাকা দিয়ে সিনেমা বানানোর মেথা লাগে কিন্তু সেই পাঁচশো কোটি টাকা খরচ করে সিনেমা বানাবে দুশো কোটি টাকা খরচ করে সিনেমা বানাবে সেই দুশো কোটি ইউটিলাইজ করার মতো ক্ষমতা থাকতে হবে ডিরেক্টরকে তো আমি গর্ব করে বলতাম যে রাফি হচ্ছে এমন একজন ডিরেক্টর যাকে পাঁচশো কোটি টাকা দিলে পরেও বলবে যে ইয়েস আর পাঁচশো কোটি হলে আবার সিনেমাটা আরো অন্যরকম হতো চমৎকার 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 রাফির আসলে প্রশংসা কি করব। ইতিমধ্যে তো তুফান উঠিয়ে দিয়েছে টিজার রিলিজের পর থেকে আমার সত্যি খুব ভালো লাগছে বিকাস আপনারা তো আমার সঙ্গে সবসময় আছেন ফুটেজগুলো আপনাদের কাছেই আছে আমি সবসময় একটা কথা অনেক বছর ধরেই বলে আসছি যে আসলে আমি আমার দেশের সিনেমাটাকে আমি শুধু এই গণ্ডিতে বেঁধে রাখতে চাই না আমি ঈদের দিন সকালে নামাজ পড়ে এসে আমি বা আমার ঈদের সময় থেকে আমি সেই স্বপ্ন দেখতে চাই যে ওকে ফাইন ইংল্যান্ডের কি অবস্থা ট্যাপার কি অবস্থা আর নিউ ইয়র্কের কী অবস্থা জার্সি এলের কী অবস্থা অস্ট্রেলিয়ার কী অবস্থা নিউজিল্যান্ডের কী অবস্থা ইটালির কী অবস্থা সুইজারল্যান্ডের কী অবস্থা আমি সবসময় শুনতে চেয়েছি ওকে ফাইন মিডিল ইস্টের কী অবস্থা মিডিল ইস্টের তো অনেকগুলো দেশ দেশে দেশে খবর আসছে আমি সেই খবরগুলোই সবসময় দেখতে চেয়েছি সেই বিষয়টাই সবসময় দেখতে চেয়েছি এবং ইনশাল্লাহ গত বছর থেকেই এই গ্লোবাল জার্নিটা কিন্তু আমাদের শুরু হয়েছে এই যে জার্নিটা গত বছর শুরু হয়েছে এই যে তুফানটা গত বছর থেকেই শুরু হয়েছে এই তুফানটা কিন্তু এবছর এসে আরো অনেক বেগবান হয়েছে